আল্লাহ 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 আল্লাহ। আপনারা কি মনে করতেছেন এখন রাত? না, সারা রাত আজকে ঘুমাইতে পারি নাই, সকাল হয়ে গেছে। এই যে দেখেন সকাল। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বন্ধু আজকে সারা রাত ঘুমাইতে পারে নাই। সারা রাত আজকে বুজন হয়েছে, বুজন। এই যে বুজনের চেয়ার টেবিল এখনো। বন্ধু কি এদিক থেকে দরজা আছে? দরজা নাই তো বাইরে হওয়ার না?
না, এটা হচ্ছে রুমের এনভায়রনমেন্ট, বাইরের ওয়েদার দেখার জন্য। এটা পর্দা, জাস্ট ওপেন। ওই যে দেখেন সুইমিং পুল, ওই যে ওস্তাদ, মানে আপনার
সুইমিং পুল দেখি সরো তো একটু। এই যে তোমার গেঞ্জি আর পায়জামা।
ওই লগে আবার ছোটটা দেখেন না।
আয় রে, আল্লাহ আকবার। আজকে আমরা যে হোটেলটার মধ্যে আছি, মানে যে রিসোর্টের একটা, এই রিসোর্টের মধ্যে সুইমিং পুল আছে, তারপরে বাহিরে একটা এই যে এই পরিবেশ, হ্যাঁ, বৈশা আড্ডা দেওয়ার জন্য, হ্যাঁ।
উস্তাদ, এটা কিন্তু যে আমরা যে খাইলাম রাতে কাবাব পার্টি হয়েছে যে
তারপরে হচ্ছে এই যে দুইটা বেড, হ্যাঁ
দুইটা বেড আবার নারী নুরি না, দুই বন্ধু এটা করেন।
দুইটা বেড, তারপরে হচ্ছে আবার সুইমিং পুল। এটার এক রাতের ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকা প্রায় 40,000 প্লাস, মানে সৌদি আরবের রিয়াল যদি ধরি আমি 1100-1200 রিয়াল পার নাইট। হ্যাঁ হ্যাঁ। আর ফুল একদিনের ভাড়া হচ্ছে 2400 টাকা। আর শুধু 12 ঘন্টার ভাড়া, মানে যদি আপনি রাতে আসেন সকালে বিদায়, আর যদি সকালে আসেন রাতে বিদায়, এরকম একটা শিফট করা, শিফট, হ্যাঁ, একদিনে দুই শিফট হয়, ওই দুই শিফটের ভাড়া হচ্ছে 2400 টাকা। হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন কত লাক্সারিয়াস মোটামুটি। আল্লাহ আকবার। ঘুম আসতেছে না, তাই ঘুম যেহেতু হইতেছে না, পর্দাগুলা খুলে দিলাম, দুনিয়া দেখি।
উস্তাদ, এটা কিন্তু মানে বাড়ার সাথে অনলি রুম না, ওই পাশে আরো drawing room, drying room, kitchen, আরো দুটো ওয়াশরুম, একটা মাস্টার বেড, আমাদের এটা সব সহ টোটাল আর কি এজ এ লাইক একটা বাংলো সিস্টেম কটেজ, এই পুরোটার ভাড়া আর কি।
হ্যাঁ, হুম হুম,
এটা কেউ যেন রুম মনে না করে।
ওই তো মানে এক রুম না। আল্লাহ আকবার।